অবশেষে আমরা পৌঁছে গেলাম এই চন্দ্রনাথ ধামে। ব্যস্ত থাকার কারণে সবাইকে দেখাতে পারিনি। এই যে দিদা দাদু বসে আছে, এই যে দিদা দাদু, এই যে মাসিরা আছে, এই যে হ্যালো আমাদের লেনিয়া। হ্যাঁ সাগরদা, কেমন হইলো?
কি কেমন হইলো?
এই যে ঘোরাফেরা
এই শুনলি আবার
কি হইলো? এই যে গরমে সবাই অতিষ্ঠ। আমরা এখন যাত্রা বিরতিতে আছি কুমিল্লাতে। সারা রাত জার্নি করে আমরা এখন চলে আসছি এই পাহাড়ের পাদদেশে সীতাকুণ্ডের। আমরা ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের উপরে আসলে চন্দ্রনাথ মন্দির। আমরা এখানে প্রসাদ গ্রহণ করে তারপরে চন্দ্রনাথ মন্দিরে চলে যাব। পাহাড়ের সকালের প্রকৃতি আসলেই খুবই মুগ্ধকর। আমরা এখন ব্যাসকুণ্ডে স্নানাদি সম্পূর্ণ করে মন্দিরে উঠবো। জয় মহাকাল। চলে আসলাম চন্দ্রনাথ ধামের পাহাড়ের পাদদেশে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, ওইখানে আমরা উঠবো। আমাদের সাথে আছে সজীব দা।
এই তো ভাই, আমি আছি। আমরা এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি। তো আজকে দেখা যাক আমরা চূড়ায় পৌঁছাতে কতক্ষণ সময় লাগে আমাদের। তো আপনারা সাথে থাকুন, এই কতটুকু সময় আমাদের ব্যয় হয়। আর আপনাদের আমরা যতটুকু সম্ভব আমরা এই প্রকৃতিটা আপনাদেরকে একদম নিখুঁতভাবে আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন।
চলুন তাহলে ঘুরে আসা যাক কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়া, আমরা ওই পাহাড়ের চূড়ায় আসলে উঠব। সুন্দর এই পথ পাড়ি দিয়ে আমরা উঠব। সুন্দর ছায়া ঘেরা সুনিবিড় প্রকৃতির মাঝ বরাবর রাস্তা চলে গিয়েছে। এই রাস্তা আসলে ওই যে দেখা যাচ্ছে বিরূপাক্ষ মন্দির।
সামনে একটা সুন্দর জায়গা আছে,
এখান থেকে পুরো শহরটা দেখা যায়। এই খাড়া পথ বেয়ে আসলে চন্দ্রনাথ ধামের পথে উঠতে হয়।
আমি না উঠলে কি বোঝা যাবো যে এটা কতখানি খারাপ? ভাই দেখেন।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর, দুঃখ হর, দারিদ্র হর, রোগ হর, কষ্ট হর, হর হর মহাদেব। চলো যাই প্রকৃতির মাঝে হারিয়ে। এই যে দূরে দেখা যাচ্ছে সবুজ প্রকৃতি, আর এই যে দাদা আর আমি থেকে আসলে ওই যে পাহাড়ের পাদদেশে দেখা যাচ্ছে যে সুনিবিড় ছায়াঘেরা শহর, অসাধারণ। আসলে এখান থেকে ভিউটা আসলে অসাধারণ।
এখানে আসলে না আসলে আপনি বুঝতেই পারবেন না ভিউটা কত সুন্দর একটা।
আর যে পাহাড়ি রাস্তা বেয়ে আমরা এখানে উঠেছি এটা আসলে খুবই দুর্গম ছিল, তাও আবার আরো এখান থেকে আরো উপরে উঠতে হবে।
কিন্তু মনে রাখতে হবে এই আপনার সাথে কিন্তু অবশ্যই আপনার ড্রিঙ্কস নিয়ে আসতে হবে, মানে কি বলে স্লাইন পানি, স্লাইন জলটা নিয়ে আসবেন, ভালো থাকবেন।
অবশেষে আমরা পৌঁছে গেলাম এই চন্দ্রনাথ ধামে। কলির তীর্থস্থান, কলির মহাতীর্থ যে চন্দ্রনাথ ধামকে বলা হয়। পাহাড়ি পথ বেয়ে বেয়ে অনেক কষ্টের পরবর্তীতে, অনেক কষ্টের পরে যখন এই চন্দ্রনাথ ধাম দর্শন করলাম, এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সকল কষ্ট যেন দূর হয়ে গেল। আবারও আসবো এই চন্দ্রনাথ ধামে। এখানকার প্রকৃতি আসলে খুবই সুন্দর।
এরকম দুই তিনটে জলের বোতল থাকলে এখানে ওঠার কোনো ব্যাপার না, আপনারা ওর কথায় কেউ ভয় পাবেন না। আপনারা এরকম দুই তিনটে জলের বোতল নিয়ে আসবেন।
আমার দাদা সারা রাস্তা বিক্রিয়া করছে।
আমার মনে হয় আপনারা কেউ কোথাও মানে বাধা বিপত্তি আপনাদের আটকাতে পারবেন না, কেউ আটকাতে পারবে না।
অনেক কষ্টের পরে, অনেক বাধা ডিঙিয়ে, অনেক কিছু করে তারপরে যে ভোলানাথের কাছে এসেছি, আর এখন আর কষ্ট মনে হচ্ছে না। এই দুর্গম পথ এখন আর মনে হচ্ছে না দুর্গম। হর হর মহাদেব শিব শম্ভু। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওই পাশ থেকে এই পাশে গাছ গাছলা বেশি। বর্ডার কোন পর্যন্ত বাংলাদেশে? বর্ডার কোন পর্যন্ত? বর্ডার কোন পর্যন্ত এদিকে?
এই হচ্ছে নামার পথ, এই পথ দিয়ে এখন নামবো। আশা করি বুঝতে পেরেছেন, একদম 90 ডিগ্রি। দাদা আপনার ভাষ্যটা কি? সবাই আমাদের রেখে নিচে চলে গেছে, আমরা দুজনে আছি।
ভাই, এই পথে হাঁটাটা অনেক কঠিন, কারণ এটা হচ্ছে অনেক খাড়া খাড়া সিঁড়ি। আর আমি দেখে আমি অলরেডি ভয় পেয়ে গেছি। এবার নামার সময় যে কী হবে আমি জানি না। যতটুকু বুঝতে পারছি যে শিবের আশীর্বাদ, ভোলানাথের কৃপা।
ভোলানাথের কৃপা। দাদা নামছে,
অনেক খাড়া, অনেক অনেক।
ওই যে নিচে নামে যাচ্ছে সকলে, একটু দেখেন। আর ওই যে শহর দেখা যায়।
আমি থাকলে আর ফালাই দিতাম।
শঙ্কর মঠে এসে প্রসাদ গ্রহণ করলাম। এখন শঙ্কর মঠ ঘুরে দেখছি। সুন্দর একটি জায়গা আসলে। মন্দিরে যে মনোরম পরিবেশ সেটা সম্পূর্ণ ফুটে উঠেছে। এই যে এখানে ওই যে ওইখানটাতে আপনার মহাভারতের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে। চলুন দেখি। পুরো মন্দিরটি আসলে অনেক সুন্দর। আর সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে উঠে আবার নামার পরে শরীরের অবস্থা আসলে খুবই খারাপ। এই যে এখানে খুবই সুন্দরভাবে মহাভারতের স্মৃতি তুলে ধরা হয়েছে। মন্দিরের শহর সীতাকুণ্ডতে আমরা আছি। চারদিকে শুধু মন্দির আর মন্দির। এই যে সীতাকুণ্ডের রাস্তার দুপাশ জুড়ে অনেকগুলো মন্দির রয়েছে। এই যে দাদাকে নিয়ে আজ ঘুরছি। আমরা সর্বমোট 45 জন এসেছি। আসলে এত মানুষ নিয়ে আসার কারণে আমার ফ্রেন্ড আজ খুবই ব্যস্ত, তাদের মেনটেন করার জন্য তারা কাজ করছে। আমি এই ফাঁকে একটু এই যে সজীব দাকে নিয়ে ঘুরছি।
প্রকৃতি দেখছি, মন্দির দেখছি, ভালো লাগছে। দিদিমা এখানে এই যে বিভিন্ন পূজার সামগ্রী বিক্রি করছেন। এই যে দিদিমা, বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। এই যে নতুন ধরনের একটি সুন্দর ফল, এই ফলটির নাম হচ্ছে মাইলম। এই ফলটি পাহাড়িরা কুকুরে কামড়ালে খেয়ে থাকেন। ভীষণ টক স্বাদের এই ফল, দেখতে অনেক সুন্দর। মন্দিরের শহর সীতাকুণ্ডতে গলিতে গলিতে মন্দির। এই যে সজীবদা, ওরা একদম ঘুমে কাতর। আমরা চলে আসছি প্রবর্তক মন্দিরে। বাংলাদেশের যে কয়টি ইসকন মন্দির রয়েছে তাদের মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে এই প্রবর্তক ইসকন মন্দির। সারাদিন পাহাড় পর্বত বেয়ে আবার সেই উঁচু উঁচু পথ বেয়ে আমাদের উঠতে হচ্ছে। অনেক মানুষ হয়েছে আজ, ঈদের দ্বিতীয় দিন। আমাদের নিরামিষ চটপটি খাচ্ছে।
চলে আসুন, আপনারা চলে আসুন।
কেমন দাদা খেতে?
সেই অপূর্ব, অপূর্ব, অতুলনীয়। ইসকনের প্রসাদ আমি এত খাই বলার মতো, কারণ আপনারা আসলে খেতে পারেন।
তো কেমন লাগছে এই প্রসাদ খেয়ে আপনার?
আমার কাছে অমৃতের মতো লাগে।
খুব সুন্দর একটি মন্দিরে আপনাদেরকে নিয়ে এসেছি। পরে মন্দিরটা দেখলে আসলে বুঝতে পারবেন মন্দিরটা আসলে কতটা সুন্দর। তবে এখানে বেশিক্ষণ স্টে করতে পারবো না, কারণ এই যে দেখুন, মানে রৌদ্র পেয়ে ফ্লোর এতটা উত্তপ্ত হয়েছে যেখানে পা রাখা যাচ্ছে না। দেখুন, এই মন্দিরের সৌন্দর্যের কথা আসলে কি বলবো, এই যে ভগবান শ্রী বিষ্ণুর যে প্রতিমাটা এখানে করা হয়েছে অত্যন্ত সুন্দর আসলে। এবং মন্দিরে যে কারুকাজগুলো করা হয়েছে একদম মনে হয় যে সেই আদিকালে যে মন্দিরগুলো থাকে আমাদের, সেই মন্দিরগুলোর আদলে কিন্তু এই মন্দিরটা তৈরি করা হয়েছে। খুবই অসাধারণ ইসকন মন্দিরটি। এখানে আসলে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, কারণ এই যে ফ্লোর, এই ফ্লোর অত্যন্ত উত্তপ্ত হয়ে রয়েছে রৌদ্রে। আমরা এখান থেকে চলে যাব। এখানে গরুড় মহারাজের প্রতিমা রয়েছে।
এটা হচ্ছে বজরংবলীর প্রতিমা, খুবই সুন্দর। জয় হনুমান। এখানে আমার বন্ধু বাদরের মতো লাফাচ্ছে,
তুই মুজা খোল, মুজা খোল, দেখ কেমন লাগে।
সে একটু দায়িত্ব পালন করলো আর কি। আমরা এখন আছি পতেঙ্গা সি বিচে। হ্যাঁ, এই যে আমাদের দাদা আছে এখানে। আসলে সারাদিন ক্লান্তিকর জার্নি এবং যে পাহাড়ে সবাই উঠেছে, এরপর আসলে আর কিছু ভালো লাগে না।
হাই। অ্যাডভেঞ্চার।
দাদা, আপনার কেমন লাগছে?
সবকিছু তো ভালোই ছিল। আর একদিকে গরম, একদিকে রোদ, সবকিছু মিলিয়ে ভালোই ছিল। খারাপ লাগেনি, ভালোই লাগছে।
হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। এদিকটাতে একটু ফাঁকা রয়েছে, তবে পড়ন্ত বিকেলে সমুদ্র বিলাস তেমনটা খারাপ না, কিন্তু শরীরের যে কন্ডিশন, এই কন্ডিশনে আসলে প্রচুর ঘুম প্রয়োজন এরকমটা মনে হচ্ছে। দাদা, এই যে এত জার্নি, পাহাড় উঠলেন, এরপর আবার সমুদ্র সৈকত, ভাল লাগে?
ভালো লাগে
ভাল লাগে? আর ভাল লাগে না এখন?
ভাই। একটা বলি, আমি উদাহরণ দিয়ে একটা এক্সাম্পল দিই। আপনি একদিনে হয়তো মাছ, মাংস, 2, 4, 5টা আইটেম খেতে পারবেন। এর ওভারলোড যদি আপনাকে 20টা আইটেম দেওয়া হয়, কোনো কিছু কিন্তু ভালো লাগবে না। এই জন্য প্রকৃতি যদি আপনাকে দেখতে হয়, 2-4 দিন আপনার সময় নিয়ে আসতে হবে। এক এক দিন এক এক জায়গায় গিয়ে আপনাকে উপভোগ করতে হবে। হুটহাট করে একদিনে 5টা 6টা প্লেস দেখবেন, এতে আপনার অসুস্থ হবে।
তা হবে না আর কি। চলেন আমরা ওই পাশে যাই।
আচ্ছা, এই
এই যে মজাদার ক্র্যাব রাখা হয়েছে, কাঁকড়া ভাজা, চিংড়ি ভাজা।
মাছ ভাজা, চিংড়ি ভাজা,
সজীব দা এখন আমাদের ক্র্যাব খাওয়াচ্ছে। দাদা এখন প্রথম টেস্ট করবে।
তুই টেস্ট কর।
দাদা, না না দাদা, আপনি টেস্ট করেন।
কি মানে কোনটার ভিতরে কি আমি বুঝলাম।
হ্যাঁ দাদা, কেমন খেতে? জঘন্য না ভালো? মোটামুটি।
ঠিক আছে।